অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আজকের এই এপিসোডে তোমরা ঠিক এমনটাই দেখতে পাবে যে দীপা বেহুশ হয়ে চারদিক খুঁজে বেড়াচ্ছে সূর্য সেনগুপ্তকে, কিন্তু কেই বা সূর্যকে হঠাৎ করে অ্যাটাক করলো তা এখনো বোঝা যায়নি। এদিকে দেখা যায় যে দীপা এমন বেহুশ অবস্থায় সূর্যকে খুঁজতে চাচ্ছে, কিন্তু সূর্যর লাগাল কোনোভাবেই পাচ্ছে না। সেনগুপ্ত বাড়ি থেকে সূর্যর কথা আসলো যে সূর্য এখানে নেই, সূর্য আরেকটা স্ত্রীর সাথে চলে গেছে। কিন্তু সেই খবরটা দীপা জানার পর দীপা অনেকটাই বেহুশ হয়ে যায়। তবে কার ষড়যন্ত্র এগুলো হচ্ছে দীপা কিন্তু ঠিক ঠারে ঠারে বুঝ পাচ্ছে, কিন্তু দীপা কাউকে বলতে চাচ্ছে না যে সূর্য আসলে কোথায়। কিন্তু সূর্য হঠাৎ করে দেখা যায় যে নতুন এক স্ত্রীর সাথে চলে গেছে, কিন্তু দীপা মহা চিন্তায়। অন্যদিকে দেখা যায় যে সোনাকে ভিন্ন এক রূপে, সোনার হঠাৎ অ্যাক্সিডেন্টের দেখা, এখন সোনার সব কিছু মরিয়ে নিয়ে এসছে, সেটাও দেখতে পাচ্ছে দীপা। তবে কি দীপা পারবে তার প্রাণের স্বামীকে শেষ পর্যন্ত খুঁজে নিতে? দেখতে হলে চোখ রাখতে হবে আগামী পর্বে।